আপনারা যদি বলেন যে সব জায়গায় নারী পুরুষ আপনারা সমান দেখতে চান, তাহলে বাসে এত কম সিট দেওয়া, তাহলে আপনারা চাকরির ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রেও তাহলে সমান অংশগ্রহণ আশা করবেন কিভাবে? তারাও তো চাকরিতে যাবে বা স্কুল কলেজে যাবে। তো সেখানে আমি মনে করি এত কম সিট আসলে এটা জাস্ট রাখার জন্য মনে হয় রাখা।
ভালো জায়গাগুলো আছে সব হলো গিয়ে পুরুষদের জন্য, আর হলো ইঞ্জিনের সামনে বসে থাকতে হয় মেয়েদের আর বাচ্চাদের আর প্রতিবন্ধীদের জন্য। এতটুকু আসন আমাদের মেয়েদের জন্য।
পুরুষদের পাশাপাশি বেড়েই চলছে নারীর ব্যস্ততা। অর্থনৈতিক, সামাজিক এবং বিভিন্ন কারণে নারীদের নামতে হয় রাস্তায়। কিন্তু পুরুষের থেকে নারীদের যাতায়াত ব্যবস্থা অনেকটাই অবহেলিত। যদি এমনই হয় তাহলে নারীরা যাতায়াত করবে কিভাবে?
বাড়ছে মানুষ, সেই অনুপাতে বাড়ছে না গণপরিবহন। আর সেই কারণে দিনকে দিন গণপরিবহনের দুর্ভোগও বাড়ছে পাল্লা দিয়ে। এমন দুর্ভোগে পুরুষরা যতটা নাকাল, তার থেকে বেশি ভোগান্তির শিকার নারীরা। রাজধানীতে নারীদের জন্য বাস মিনিবাসে আসন সংরক্ষণের শর্ত থাকলেও তা সঠিকভাবে মানা হচ্ছে না। আর ঢাকার বাইরে এ ধরনের কোনো ব্যবস্থাই নেই। তাছাড়া গণপরিবহনে চড়তে গিয়ে নারীরা শ্লীলতাহানির শিকার হচ্ছেন, পড়তে হচ্ছে নানা ভোগান্তিতে। এমন বিব্রতকর পরিস্থিতি এড়াতে বিকল্প বাহনের খোঁজে নারীরা। নারীদের এই ভোগান্তি থেকে মুক্তির পথ কি?
কন্ডাক্টর প্রথমেই হাত ধরবে, পাশে যে বসে তার একটা পাশে ঘেঁষে বসার প্রবণতা তো আছেই, গায়ে পড়ে কথা বলার টেন্ডেন্সি তো আছেই। উল্টা এগুলো নিয়ে আমরা পোলাইটলি বললেও অনেক বাজে বাজে কথা শুনতে হয়। বাসে ওঠা মানে এগুলোর সাথে কম্প্রোমাইজ করা অনেকটা, আর চুপচাপ সহ্য করা। আমি চাই ড্রাইভারও নারী হবে, কন্ডাক্টরও নারী হবে, কারণ যদি কন্ডাক্টর আর ড্রাইভার নারী না হয় তাহলে ওই যে ইভটিজিং এর যে ব্যাপারটা, টাচ করার ব্যাপারটা, ওটা রয়েই যায়।
উঠাইতে নামাইতে যেমন অনেক মেয়েরা তো চায় না তাদের গায়ে কারো পুরুষের সাধারণত হাত লাগুক, কিন্তু অনেকেই এরা হেল্পাররা বা এরকম পড়ে যায় হাত, বা চাপাচাপিতে অনেক ভিড়ের মধ্যে মহিলাদের সমস্যা হয় উঠতে।
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। ম্যাক্সিমাম সময় বাসগুলা ঠিকমতো নিতে চায় না, মহিলা সিট না থাকলে তো নেয় না। মেয়েদের জন্য এবং প্রতিবন্ধীদের জন্য প্রত্যেকটা গাড়িতে 6টা করে সিট থাকে, সেই সিটগুলোও আপনার পুরুষরা দখল করে বসে থাকে। অনেক সময় আমাদের ঝুলে ঝুলে যেতে হয়।
আমাদের দেশের মা বোনরা বাসে চলতে গেলে খুব হয়রানির শিকার হইতে হয়, কষ্ট পাইতে হয়। তাই আমি অনুরোধ করব সরকারের কাছে, যদি আরও পর্যাপ্ত পরিমাণ বাস দেওয়া হয় তাইলে মা বোনদের উপকার হবে এবং চলাফেরা করতে সুবিধা হবে।
পুরুষের সাথে যদি বাসে উঠতে হয় তাহলে ধাক্কা ধাক্কি করে উঠা লাগে, খারাপ আচরণ তো ছেলেরা করেই, স্বাভাবিক এটা। বাসে উঠতে হলে ধাক্কা ধাক্কি করে একজনে একজনের সাথে অনেক খারাপ ব্যবহারও করে।
2008 সালে ঢাকা মহানগর পরিবহন কমিটির শর্ত অনুযায়ী বড় বাসে 9টি আর মিনি বাসে 6টি আসন শিশু, নারী ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। কিছু বাসে মহিলা, শিশু ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন লেখাটি খুব স্পষ্ট। বিপরীত দৃশ্য চোখে ধরা পড়ে। অনেক বাসে এই লেখা দেখাই যায়নি। আর যে সকল বাসে লেখা আছে সেসব বাসে পুরুষ যাত্রীরা তা দখল করে রাখে। আসন ছেড়ে দেওয়ার কথা বললে নানান রকমের কটূক্তিও শুনতে হয় নারী যাত্রীদের। পাশাপাশি নির্ধারিত আসনের বাইরে বসতে গেলেও নারীরা পুরুষদের তির্যক মন্তব্যের শিকার হয়।
যে মুহূর্তে আমি উঠেছি তখন খালি ছিল, হ্যাঁ খালি ছিল এবং রানিং এ ছিল। আচ্ছা, তো স্টপিসের যদি কোনো মহিলা আসে অবশ্যই ছেড়ে দেবো।
দেখা যায় অনেক ভিড়, ছেলেদের কারণে উঠা যায় না। যদি মেয়েদের জন্য আলাদা বাস হয় তাহলে তো অনেক সুবিধা। ছেলেদের সংখ্যাটাই বেশি থাকে, যখন বাসে উঠি তখন অনেক স্ট্রাগল করে উঠতে হয়, মাঝে মাঝে তো বাসে উঠাও যায় না ছেলেদের কারণে।
লেখা আছে মহিলা, শিশু ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত।
ভিড় থাকে তখন তো দেখা যায় না যে ওখানে কি লেখা আছে। আমরা বসার জন্য বসছি, এটা যে স্টাফ যদি বলে যে এটা বসা যায় মহিলাদের জন্য সংরক্ষিত, তাহলে কেউ বসে না।
আপনি মহিলা সিটে বসে আছেন, সবসময় কি এরকম বসতে পারেন?
না না, এটা কখনোই না। দেখা গেল ছেলেরা যখন বাসে বসে থাকে তখন একটা অসুস্থ মহিলা থাকলেও তাকে বসতে দেয় না। কিছু কিছু ক্ষেত্রে আছে যে ঝুলতে ঝুলতে যাইতে হয়, এক্ষেত্রে তো অতিরিক্ত রিস্ক। দেখা গেল ছেলেদের গায়ে পড়তে হয় অনেক সময়।
মহিলাদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসি মতিঝিল, গুলিস্তান, খিলগাঁও, তালতলা, বনশ্রী, নতুন বাজার, কল্যাণপুর, মিরপুর 10, মোহাম্মদপুর, আবদুল্লাপুর, নারায়ণগঞ্জ ও সাভার সহ বিভিন্ন রুটে 15টি মহিলা বাস চালু করে। এসব বাস অফিস টাইমে দিনে দুবার করে মহিলাদের নিয়ে যাতায়াত করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এ সকল মহিলা বাসের কথা জানেন না অনেকেই।
মহিলা বাসে চড়া হয় না।
কারণ কি?
কারণ আসলে শিডিউলটা তো আমরা জানি না, প্রপার শিডিউলটা যে কখন আসছে, কোন রুটে চলছে বাসগুলো, জানি না।
বাসে ওঠার সময় হেল্পার ঝামেলা করে, তারপর ওঠার পরে বাসে বসার সময় সমস্যা হয়, কিছু মানুষ দাঁড়ায় থাকে, ছেলেরা দাঁড়ায় থাকে, মানে পুরুষরা দাঁড়ায় থাকে, তখন সমস্যাই হয়।
আপনি কি জানেন যে ঢাকায় অনেকগুলো মহিলা বাস চলে অনেকগুলো রুটে?
না না।
মহিলাদের জন্য যে বাস আছে এটা কি আপনি জানেন?
না, এটা সম্পর্কে কোনো ধারণা আমাদের নাই।
কখনো দেখেননি যে এমন কোনো বাস চলছে যেখানে শুধুমাত্র যাত্রী মহিলা?
না, কোনোদিন দেখিনি। অনেক সময় দাঁড়ায় দাঁড়ায় যাওয়া যায়, অনেক সময় হ্যান্ডেল ধরা হয় এবং যখন ছেলে পুরুষগুলো গায়ের মধ্যে ইচ্ছা করে এসে ধাক্কা লাগায়, ইচ্ছা করে টাচ লাগায়, ইচ্ছে করে তারা, এটার জন্য কোনো চিল্লাচিল্লিও করা যায় না, আরিশা বলা যায় না, বলে কেন পাবলিক বাসে উঠছেন, এটা তো হইতে হবে।
সচরাচর যে মহিলারা চলে পুরুষদের সাথে ঘেঁষাঘেঁষি, তারা তো অভ্যস্ত না, পুরুষের দাঁড়িয়ে থাকতে অভ্যস্ত, মহিলারা কিন্তু দাঁড়িয়ে থাকতে অভ্যস্ত না। মহিলারা খুব কষ্ট করে আসলে চলাচল করতে হয়।
যেহেতু আপনার এখানে ডিউটি করতে হয়, আপনার চোখে পড়ছে কিনা মহিলা বাস?
সকালবেলা কয়েকটা যায়, বিকালে কয়েকটা চোখে পড়ে। পারতপক্ষে বেশিরভাগ সময় মহিলা সার্ভিস দেখা যায় না। বাংলাদেশের প্রেক্ষাপটে বড় একটা অংশ নারীদের দখলে। তাই আমি মনে করি শুধু দরকারই না, অতীব জরুরি মহিলা সার্ভিস। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করে আমি অমুক জায়গায় যাবো, কাইন্ডলি একটু আমাকে তুলে দেন, আমরা এটুকু হেল্প করার চেষ্টা করি।
কাগজে কলমে নারীদের জন্য যতগুলো মহিলা বাস থাকার কথা, বাস্তবে রাস্তায় সেগুলোর দেখা মিলছে না। আবার নারীদের যাতায়াতও কমছে না, যার ফলে প্রতিদিন পাবলিক বাসে চড়তে গিয়ে নারীদের নানান রকমের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এখন নারীদের মনে প্রশ্ন, এই সমস্যাটা যদি দিনের পর দিন চলতেই থাকে তাহলে এই সমস্যাটির সমাধান হবে কবে? সাধারণত একটি পাবলিক বাসে মহিলা, শিশু এবং প্রতিবন্ধীদের জন্য 6 থেকে 9টি সিট সংরক্ষিত থাকে। সেই সিটগুলো যখন চলে যায় পুরুষ যাত্রীদের দখলে, তখন অসহায়ত্ব নিয়ে নারীরা ছোটেন গন্তব্যে। নির্দিষ্ট বরাদ্দ থাকলেও নারীরা সেই সিটগুলো পাচ্ছে না কেন?
একাধিক মহিলা যাত্রী, শিশু, নারী ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেন। মহিলা আসনে পুরুষ বসে থাকলে বেশিরভাগ বাসের হেলপার বা কন্ডাক্টর কিছু বলেন না। নির্ধারিত আসনে বসতে চাইলে পুরুষদের কটু কথা শুনতে হয় নারীদের।
এখন ছেলে মেয়ে যে একটা সরকারের একটা কথা আছে যে সবাই সমান, তো তারা বলতে চায় যে তাহলে যদি ছেলেরাও দাঁড়িয়ে আসতে পারে তাহলে মেয়েরাও দাঁড়িয়ে যায়, এই ধরনের কথাবার্তা আসে, যেটা আসলে কাঙ্ক্ষিত না। একটা মেয়ে হিসেবে আমি এই জন্য লোকাল বাসের থেকে রিক্সা বা এগুলোতে যাতায়াত করাটাই প্রেফার করি। কিন্তু এটাতে অনেক কস্টলি হয়ে যায়, কারণ ঢাকার মতো একটা এক্সপেন্সিভ সিটিতে এত কস্ট আসলে বিয়ার করা একটা স্টুডেন্ট হিসেবে পসিবল হয় না সব জায়গাতে।
লোকাল বাসে চড়ার মতো পরিবেশটা নাই আমাদের জন্য। আমরা উঠতে গেলে আমাদের পিছন থেকে গায়ে হাত দেয়, উঠলে যদি দাঁড়ায় থাকি পিছন থেকে কেউ ধাক্কা দেয়, মানে এটা পসিবল না আসলে আমাদের পক্ষে ভাবে। আর আমরা তো স্টুডেন্ট, আমাদের তো হচ্ছে ফ্যামিলি থেকেও মাঝে মাঝে বলে যে না লোকাল বাসে আসার দরকার নেই, দরকার রিক্সা দিয়ে আসো। কিন্তু আমরা তো চাই যে আমাদের কিভাবে যাতায়াত ইজি হবে, বাসে চলা ইজি না একটু।
মহিলাদের পাবলিক বাসে ওঠার জন্য মানে খুব রিস্ক নিয়ে উঠতে হয় এবং ওখানে তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা পায় না, অনেক সময় অনেক হয়রানির শিকার হতে হয়।
বাসে উঠলে প্রথম হচ্ছে যে সিট না পাইলে দাঁড়ায় থাকতে হয়, আর মহিলাদের সিটে পুরুষরা বসে থাকে, তখন উঠতে বললে বলে যে আমরা তো আগে আসছি, আগে উঠছি আমরা, তাই আমরা এখানে বসবো।
গণপরিবহনে মহিলাদের জন্য ঢাকার বড় বাসে ৯টি এবং মিনি বাসে ৬টি আসন সংরক্ষণের বিষয়ে কথা হয় বিআরটিএ এর উপপরিচালক মাসুদ আলমের সাথে। তিনি প্রথমে দায় এড়িয়ে কথা বলতে না চাইলেও পরবর্তীতে টিম কেনর সাথে কথা বলেন।
আমরা রুট পারমিট ইস্যুর ক্ষেত্রে যে কাজটা করতেছি যে প্রত্যেক বাসে এবং মিনি বাসে মহিলা, শিশু, প্রতিবন্ধীদের জন্য ড্রাইভার সিটের পিছনে যথাক্রমে 9টা ও 6টা, অর্থাৎ বাসে থাকবে 9টা আর মিনি বাসে থাকবে 6টা, এটা থাকতে হবে। এটা আমরা রুট পারমিটের শর্তেও লিখে দিচ্ছি। পাশাপাশি এটা যাতে নিশ্চিত হয় এই জন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এগুলো দেখা হচ্ছে, মনিটরিং করা হচ্ছে।
কিন্তু এটা আসলে মানা হচ্ছে না, সেক্ষেত্রে এখন আপনারা কি করেন?
যে এখানে মানা হচ্ছে না সেক্ষেত্রে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেসব মোটরযানের বিরুদ্ধে যারা এটা মানতেছে না।
সেটা হচ্ছে অলরেডি ইতিমধ্যে।
হ্যাঁ, ব্যবস্থা গ্রহণ করা হয়। হ্যাঁ, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলছে।
ভোগান্তির চূড়ান্ত কথা শোনা গেল শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী শামসুন নাহার শতাব্দীর কাছ থেকে। যোগাযোগ মন্ত্রী এমন অভিযোগ শুনে একটা মহিলা বাস চালুর সিদ্ধান্ত নেন। বাসটি চলে শেওড়া বাসস্ট্যান্ড থেকে মহাখালী পর্যন্ত। শতাব্দীর এমন সাহসিকতা দেখে খুশি নগরবাসী। বিআরটিসির মহিলা বাস সার্ভিস বাড়ানোর দাবি জানিয়েছেন নারী যাত্রীরা।
আমাদের ছাত্রী শতাব্দী, ওর জন্য বলা যায় যে ওই আমাদের জন্য স্যারের সঙ্গে কথা বলে এটার ব্যবস্থা করেছেন।
আসলে কয়েকটা রুটে কয়েকটা বাস আছে, এটা যথেষ্ট না। 17-18টা বাস আছে, এটা যথেষ্ট না, আরো বাস বাড়ানো দরকার। আসন সংখ্যা মেয়েদের জন্য যারা থাকা দরকার সেটা নাই, যদি থাকতো তাহলে সেটা এরকম হইতো না। এই জন্য আমি মনে করি মেয়েদের জন্য আলাদা বাসই দরকার। এবং কিছুদিন আগে আমরা যারা জানি আর কি যে আমাদের মন্ত্রী সাহেব দিছিলেন একটা বাস, এরকম যদি সবাই রাস্তা রাস্তায় চালু করে তো মেয়েদের জন্য খুব উপকার হবে, দেশেরও খুব ভালো হবে।
যখন ভার্সিটিতে যাওয়ার সময় হয় তখন দেখি যে মহিলা বাস নাই, মানে খুব দেখা যায় খুবই কম, মাসে একবার অথবা দুইবার আমরা মহিলা বাসের দেখা পাই। আর সরকারি যে বাসগুলা, বিআরটিসি যে বাসগুলা, ওগুলো এত ধীরে চলে যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পৌঁছাইতে যেখানে যেতে আধ ঘন্টা লাগে ওখানে 40 মিনিট, অনেক সময় দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়, এত ধীরে চলে। আর মহিলা বাসের দেখা তো আমরা মাসে একবার অথবা দুইবার পাই, এর থেকে বেশি পাই না। আসলে একটা কর্মজীবী নারীর জন্য, এমনকি স্টুডেন্ট মানে নারীর জন্য অনেক মানে বাস দরকার। মহিলা বাস থাকলেও চলে, আবার বাসের সংখ্যা বাড়ানো দরকার।
মহিলাদের দরকার এমন একটি আলাদা বাস, যে বাসে কোনো পুরুষ উঠবে না, যে বাসে থাকবে না কোনো যৌন হয়রানি এবং যে বাসের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। নারীদেরকে সম্পূর্ণ আলাদা সার্ভিস দিতে নারী বাস সার্ভিসের সৃষ্টি হয়েছিল, কিন্তু প্রচার এবং প্রচারণার অভাবে এই বাসটির অস্তিত্বের কথাও জানেন না অনেকে। নারীদের যাতায়াত ভোগান্তি ক্রমশই বাড়ছে। এবারে আমরা ওই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে চেষ্টা করব যে নারীদের ভোগান্তি কমাতে তাদের কি উদ্যোগ রয়েছে।
মহিলা বাসের বর্তমান অবস্থা ও এর পরিমাণ বৃদ্ধি নিয়ে কথা হয় অনেকের সাথে, কিন্তু অনেক নারী যাত্রীর মন্তব্য ভিন্ন। বাসের সংখ্যা বাড়ানোর চেয়ে গণপরিবহনে নারীদের আসন সংখ্যা বাড়িয়ে দ্বিগুণ বা তিনগুণ করার দাবি জানান তারা। তবেই এই সংকট কিছুটা কমবে। আর নির্ধারিত আসনে নারীদের বসতে পারার বিষয়টি নিশ্চিত করারও দাবি তুলে ধরা হয়।
ছেলে প্যাসেঞ্জারদের জন্য মহিলাদেরকে নিচ্ছে না, বলতেছে যে সিট নাই, মহিলা সিট নাই, থাকেন। তো যেমন ওই পুরুষটা যাওয়ার জরুরি, তেমন তো আমারও যাওয়াটা জরুরি। হয়তো আমি অফিসে যাব বা আরেকজন যে আছে হয়তো সে ক্লাস করবে। আমরা স্ট্যান্ডিং যেতেও রাজি আছি, কিন্তু আমরা পুরুষদের জন্য যেতে পারি না, এটা একটা বিড়ম্বনা। ছেলেরা আমাদেরকে অ্যাবিউজ করে, কিন্তু সেটা আমরা প্রোটেস্ট করতে পারি না। প্রোটেস্ট করলেও পুরুষের সংখ্যা বেশি বলেই আমরা মুখ বন্ধ করে রাখি। হাজার অন্যায় হলেও আমাদের সাথে আমরা মুখ বুজে মানে ট্রাভেল করি।
আমাদের পাবলিক বাসগুলোতে সবসময় মানে মহিলা সিট থাকে খুবই কম। অনেক সময় ওখানে পুরুষরা বসে থাকে, উঠতে চায় না, সিট দিতে চায় না। মহিলাদের জন্য যে স্পেশাল বাস সার্ভিস করা হচ্ছে এটা তো খুবই ভালো। আর এর সাথে মানে পুরুষদের জন্য যে বাসগুলো আছে ওখানে যদি 50-50 থাকে, মেয়েদের অর্ধেক ছেলেদের অর্ধেক সিট থাকে, সেটা আমাদের জন্য অনেক ভালো হয়।
আমি নিজে ফেস করেছি কলেজ লাইফেও এবং ভার্সিটি লাইফেও। যদি ভার্সিটি লোকাল বাসে আসতে হয়, তারা বলে যে মহিলা ওঠাবেন না। আমার ক্লাস অনেক সময় মিস হয়ে যায় এবং দেরি হয়, আমি ক্লাস করতে পারি না। স্যার, নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো যে এটা আসলেই খুবই বিরক্তিকর একটা অভিজ্ঞতা। মহিলা বাস সার্ভিস যদি মোটামুটি ঢাকার যে ব্যস্ত এলাকাগুলো আছে সবগুলো থাকে ভালো হয়, কারণ আমি মতিঝিল এলাকায় এটা পেয়েছিলাম, কিন্তু আমার বাসা যেখানে দেখা যায় সেদিকে এই বাস সার্ভিসটা নেই, তো সেদিক থেকে আমার সমস্যা হয়।
একে তো মহিলা পুরুষ সবাই দাঁড়ায় আছে, আবার সিটেও বসে আছে, তখন একটা মানে জ্যাম হয়ে যায়, প্যাকড বাস পুরা। তখন দেখা গেছে গায়ের সাথে লাগে, তখন মানে ওইভাবে ওই অবস্থার মধ্যেই বলে যে আপনারা নিজেদের গাড়িতে চলাফেরা করেন, বাসে উঠছেন কেন, এসব বলে। এরকম হবেই বাসের মধ্যে।
বিআরটিসির মহিলা বাসের বর্তমান অবস্থা, মনিটরিং সিস্টেম ও বাসের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা কথা বলি বিআরটিসির চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমানের সাথে।
ঢাকাতে আমরা 15টা গাড়ি বিভিন্ন রুটে চালাই, আর চিটাগাংয়ে 2টা গাড়ি চালাই মহিলাদের জন্য। আর মহিলা গাড়ি মানে অ্যাবসলিউটলি মহিলাদের জন্য।
আরো বেশি পরিমাণের বাস তারা দাবি করছে।
আমরা নির্ধারিত যে কয়টা রুটে এখন চালাচ্ছি, শুধুমাত্র সকালে প্যাসেঞ্জার পাই, আবার বিকালে যাওয়ার সময় প্যাসেঞ্জার পাওয়া যায়। মাঝখানে দুপুরবেলা চালায় দেখেছি গাড়ির নিচতলারও কিছু অংশ পুরে না। সেই জন্য আমরা অফ বা লিন পিরিয়ড যেটাকে বলা হয়, আফটার 10 টু বিকাল 4টা, এর মধ্যে আমরা চালায় লাভ হচ্ছে না, চালাইও না। টাইমলি আসছে না, এটা কিন্তু আমাকে এখন পর্যন্ত কেউ বলেনি।
নারীদের গণপরিবহনে যাতায়াত করাটা বেশ ভয়ানক ও দুর্বিষহ। এ ব্যাপারে পুরুষরাও একই কথা জানান। বাস সংকট নিয়ে অভিযোগ থাকলেও এর বিকল্প পরামর্শ দিলেন কয়েকজন নারী ও পুরুষ।
ওঠার সময় যে একটা ব্যাপারটা ঠেলাঠেলি করে ওঠা, উঠতে গিয়ে দেখা যায় কি যে কেউ পড়েও যাচ্ছে এরকম অবস্থা। আবার ওঠার পর দেখা যায় যে মহিলাদের যে সিটটা থাকে সেখানে অলরেডি কোনো পুরুষ বসেই থাকে এবং তাদেরকে বলাও যায় না যে প্লিজ আপনারা উঠেন বসবো।
নর্মালি দেখা যায় ছেলেদের তুলনায় মেয়েদের হারটা বেশি, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো সেখানে আমাদের যে মহিলা বাস সার্ভিসগুলো আছে ওটা হচ্ছে যে আমাদেরকে আরও বৃদ্ধি করতে হবে। আর আমরা নর্মালি হচ্ছে যে লোকাল বাসগুলো আমাদের যে অসুবিধা থাকে, কিন্তু মহিলা বাস সার্ভিস ওটা যদি আরও ব্যাপক বৃদ্ধি করা যায়, আমরা ফ্রিলি চলাফেরা করতে পারি, আমাদের জন্য খুব বেটার হয়।
আমাদের একার ইনকামে চলে না, তো আমার ওয়াইফও সার্ভিস করে, তো তাদের সুবিধার জন্য আমাদের তো বাস দরকার, মহিলা বাস। তো প্রায় সময় অফিসে যেতে লেট হয়ে যায়, দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছে কিন্তু বাস পাচ্ছে না। হয়তো কোনো একটা বাস থামাচ্ছে, বাট মহিলাদের জন্য কোনো সিট নেই, উঠতে পারছে না।
কত সমস্যা হয়, ঠেলাঠেলি, এই চিপা চাপি, উঠতেও পারি না, সময় তো উঠতেও পারি না, খাড়াই থাকি।
দেখা যায় আমরা মহিলা সিটে বসে আছি, তো মহিলা উঠলে আমরা সিট ছাড়তে চাই না। জেনারেল বাসের মধ্যে সিট সংখ্যা বাড়াইতে হবে, এটা হলো মেন। দেখা যায় 9টা সিট আছে, কিন্তু যাত্রী হলো 50 জন, 100 জন, 60 জন, তার মানে 9টা সিটে কী হবে? তারপর তো দাঁড়ায় যাইতে হয়, অনেক সময় আমরা উঠি না। এটাও আমাদের ওই মনোভাব ই করতে হবে, নারীদের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। তাদের দাঁড়াইতে অসুবিধা, টাকাটাকে আমরা টাকাটা চলতে পারি, তারা টাকা দিয়ে চলতে পারে না। জিনিসটা আমাদের যাত্রী, কন্ট্রাক্টর, ড্রাইভার এবং কর্তৃপক্ষ সবাইকে দৃষ্টি দেওয়া উচিত।
2014 সালে অ্যাকশন এইড নিরাপদ নগর জরিপের তথ্য অনুযায়ী নারীরা গণপরিবহন সহ বিভিন্ন জায়গায় যৌন হয়রানির শিকার হন এবং 48% নারী বাসের চালক বা ভাড়া আদায়কারীর মুখে অবমাননাকর ভাষা শুনেন। 13% নারী যৌন হয়রানি এড়াতে গণপরিবহন ব্যবহার বন্ধ করেছেন, আর 3% নারী নিজেদের আত্মরক্ষায় অস্ত্র বা যন্ত্রপাতি সঙ্গে রাখেন।
2013 সালে ওয়ার্ক ফর বেটার বাংলাদেশ ট্রাস্টের গবেষণা মতে নিরাপত্তার অভাব ও আর্থিক অসচ্ছলতার কারণে বেশিরভাগ নারী পোশাককর্মী হেঁটে কর্মস্থলে যাতায়াত করেন।
দীর্ঘ সময় অপেক্ষার পর এভাবেই বাধ্য হয়ে নারীরা ওঠেন লোকাল বাসে। অথচ বিআরটিসি কর্তৃপক্ষ বলছেন নারী যাত্রীদের অভাবে তাদের বাসের সংখ্যা এবং রুটের সংখ্যা বাড়ানো সম্ভব হচ্ছে না। এখন শুধুই অপেক্ষা, কবে কর্তৃপক্ষের ঘুম ভাঙে, কবে নারী বাস এবং এর রুটের সংখ্যা বাড়ে, আর কবে হয় নারীদের যাতায়াতের এই সংকটের অবসান।